আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি architect Rumis Reza, design and বিল্ডের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি আজকে যে বিল্ডিং নিয়ে কথা বলবো, যেটা 3D view দেখতেছেন, এটা 11 কাঠা জায়গা এবং শতাংশ যদি হিসাব করি তাহলে 18 শতাংশ জায়গার উপর 10তলা বিল্ডিং। এটা হলো 3D view. এটা একটু কিছু কাজ করা হয়েছে, শুধু কালার এবং ব্রিক কিছু গ্রুপিংয়ের মাধ্যমে কাজ করছি। এরকম এখান থেকে উঠে নিয়েছি, এখানে একটা টয়লেটের ফেস আছে এই পাশে, এই পাশে, এটা দিয়ে উঠে এখানে ব্রিক নিয়েছি, এখান থেকে কিছু গ্রুপিং করছি, এখানে আবার কিছু গ্রুপ ব্রিক দিয়ে এখানে আবার গ্রুপিং দিয়ে দুইটা পারগোলা করছি, একটার হাইট বেশি, একটা 7 ফিটে একটা 10 ফিটে দিয়ে কাজটা করছি। এটা লম্বা প্লট, একটু প্ল্যানে দেখি। এটা দেখেন একটা লম্বা প্লটটা হলো মুখে 45 ফিট এবং লম্বায় 171 ফিট। এখানে 6টা ইউনিট, এখানে দুইটা লিফট এবং দুইটা সিঁড়ি ব্যবহার করছি এবং দুই পাশেই রোড আছে, এই পাশেও রোড, এই পাশেও রোড। এখন এখানে গ্রাউন্ড ফ্লোরটাকে দেখি। গ্রাউন্ড ফ্লোরে দেখেন আমরা এখান থেকে এন্ট্রি করছি এই বরাবর দিয়ে দুই পাশে মিলিয়ে 32টা পার্কিং হয়েছে, 32টা পার্কিং হয়েছে। আর এখানে এইখানে একটা লিফট সিঁড়ি আর এখানে একটা লিফট সিঁড়ি ব্যবহার, এইখানে একটা লিফট সিঁড়ি দেওয়া হয়েছে। এবং এখানে একটা অফিস রুম, একটা ইএমআর রুম, এখানে গার্ড রুম ব্যবহার করছি। আর এটা ভিউ এর ক্ষেত্রে এখানে একটা ওয়াল আসছে, হয়তো এখানে অন্য কোনো কিছু রিসিপশন কিংবা অন্য কিছু হতে পারে। এবং এটার ফ্লোর প্ল্যানটা নিয়ে কথা বলি। দেখেন প্রথমে এই শুরুর দিক থেকে কথা বলি। এখানে লিফট সিঁড়ি, এখান থেকে উঠে যখন এই বি এ ইউনিটে যখন ঢুকবো, এখানে এই ইউনিটটা 1000 স্কোয়ার ফিট এবং লিফট সিঁড়ির যে স্কোয়ার ফিট হয়েছে, লিফট সিঁড়ি লবি মিলে যে 540 স্কোয়ার ফিট হয়েছে, এই 540 স্কোয়ার ফিটের ভাগে যেটা হয়েছে 90 এবং কমন স্পেস সহ 1220 স্কোয়ার ফিট। এখানে যখন ঢুকবো, এখানে একটা প্যাসেজ দিয়ে এখানে এটা হলো একটা বেডরুম, বেডরুম 2, এবং এই বেডরুম হলো 10 ফিট এবং 10 ফিট 3 ইঞ্চি। এটা বারান্দা, বারান্দা দিয়ে একেবারে আলো বাতাস আসবে। আর এটা হলো মাস্ট অ্যাটাচ টয়লেট, 4 ফিট 2 এবং 6 ফিট। এটা লিভিং স্পেস, লিভিং স্পেসটা 10 ফিট 10 ফিট 4 এবং 18 ফিট 10। এটা ডাইনিং স্পেস 10 ফিট 13 ফিট। এটা রান্নাঘর, রান্নাঘরটা 5 ফিট 9 এবং 6 ফিট 7 ইঞ্চি। এটা কমন টয়লেট, কমন টয়লেট 4 ফিট 2 এবং 6 ফিট 7 ইঞ্চি। এটা মাস্টার বেড, মাস্টার বেডটা 11 ফিট 6 এবং 10 ফিট। এটা বারান্দা। এটা হলো মাস্টার টয়লেট, টয়লেটটা এটা হলো অ্যাটাচ টয়লেট। আর এই পাশে এটা হলো গেস্ট বেড, গেস্ট বেডটা 11 ফিট 6 এবং 9 ফিট 6 ইঞ্চি। আর এটা বারান্দা।
এটা হলো এ ইউনিট, এই পাশে এটা হলো বি ইউনিট। বি ইউনিটটা ওই পাশ দিয়ে ঢুকে একটা করিডোরের মতো, যেহেতু জায়গা ছোট এবং একটা ন্যারো একটা জায়গা একেবারে ফ্রন্টে, সেক্ষেত্রে এইভাবে ডিজাইনটা করতে হয়েছে। এখানে এসে এখানে একটা বেডরুম, বেডরুমটা 10 ফিট এবং 10 ফিট 3 ইঞ্চি। এটা বারান্দা আর এটা অ্যাটাচ টয়লেট। এটা লিভিং স্পেস 10 ফিট 9 এবং 18 ফিট 10। এটা ডাইনিং স্পেস 10 ফিট 13 ফিট। এটা কমন টয়লেট, এটা রান্নাঘর। এপাশে এটা মাস্টার বেড, মাস্টার বেডটা 11 ফিট 6 এবং 10 ফিট। এটা অ্যাটাচ টয়লেট, এটা বারান্দা। এপাশে এটা গেস্ট বেড, গেস্ট বেডটা 11 ফিট 6 এবং 9 ফিট 6 এবং তার সাথে এটা হলো বারান্দা। এখানে একবারে ফুল উইন্ডো দেওয়া আছে, যেন একবারে স্লাইডিং ডোর, একেবারে পুরোপুরি আলো বাতাস যেন ঢুকে। এটাও কমন স্পেস সব কিছু সহ 1220 স্কোয়ার ফিট। এই পাশে যে এটা হলো সি ইউনিট, সি ইউনিটটাও অনেক ন্যারো, যেহেতু জায়গাটাও কম এবং এখানে একটা লবি ক্রিয়েট করতে হয়েছে 5 ফিটের, মিনিমাম 4 ফিট 6 ইঞ্চির একটা লবি ক্রিয়েট করা হয়েছে। এখানে যখন ঢুকবো, এখানেও এটাও 1200 কমন স্পেস সহ 1220 স্কোয়ার ফিট। এখানে লিভিং কাম ডাইনিং অ্যাটাচ 22 ফিট এবং 7 ফিট 6। এটা মাস্টার বেড 2, এটা মাস্টার বেডের চাইল্ড বেডের এটা হলো অ্যাটাচ টয়লেট আর এটা হলো বারান্দা, এবং বারান্দার ভিতর দিয়েই টয়লেটের উইন্ডো দেওয়া হয়েছে। এটা কমন টয়লেট 4 ফিট এবং 7 ফিট 6 ইঞ্চি। এটা রান্নাঘর 6 ফিট এবং 7 ফিট 6 ইঞ্চি। এটা মাস্টার বেড, এটা গেস্ট বেড ধরা যায় কারণ 11 ফিট 6 এবং 13 ফিট 8 ইঞ্চি। আর এইখান দিয়ে এসে এটা হলো মাস্টার বেড 10 ফিট এবং 18 ফিটের মাস্টার বেড। আর এই পাশে এটা অ্যাটাচ টয়লেট 4 ফিট 6 এবং 9 ফিট। আর এটা হলো বারান্দা, বারান্দাটা দিয়েই এখানে বারান্দাটা দিয়ে এখানে টয়লেটের উইন্ডো দেওয়া হয়েছে যেন সার্কুলেশন পাস হয়। এই পাশে এটা ডি ইউনিট, ডি ইউনিটটাও ওই 1000 স্কোয়ার ফিট মূল এবং সব কিছু কমন স্পেস দিয়ে 1220 স্কোয়ার ফিট। ডি ইউনিটে ঢুকেও লিভিং ডাইনিং অ্যাটাচ এবং তার সাথে এটা চাইল্ড বেড, চাইল্ড বেডের সাথে এটা অ্যাটাচ টয়লেট আর এটা বারান্দা। এটা কমন টয়লেট আর এটা রান্নাঘর। এটা গেস্ট বেড, গেস্ট বেডটা দেখেন 10 ফিট 6 এবং 13 ফিট 8 ইঞ্চি। এই পাশে এখান দিয়ে এসে এটা অনেক ন্যারো করতে হয়েছে ডিজাইনের ক্ষেত্রে। এটা হলো 10 ফিট এবং 18 ফিট। এটা অ্যাটাচ টয়লেট, মাস্টার বেডের অ্যাটাচ টয়লেট এবং এটা হলো বারান্দা।
এ পাশে এটা হলো ই ইউনিট, ইউনিটটা আর এ ইউনিটগুলো সমান। এটাও 1000 স্কোয়ার ফিট নিট এবং সব কিছু দিয়ে 1220 স্কোয়ার ফিট। এখান দিয়ে আসে, এটা হলো এখান দিয়ে ঢুকে এটা হলো লিভিং স্পেস। লিভিং স্পেসটা 10 ফিট 9 এবং 18 ফিট 10। আর এটা হলো চাইল্ড বেড এবং এটা অ্যাটাচ টয়লেট আর এটা বারান্দা। এটা ডাইনিং স্পেস, এটা রান্নাঘর আর এটা কমন টয়লেট। এটা মাস্টার বেড, মাস্টার বেডের সাথে এটা হলো অ্যাটাচ টয়লেট আর এটা বারান্দা। এটা গেস্ট বেড, গেস্ট বেডের সাথে বারান্দা এবং পুরোপুরি ওপেনিং, যেন পুরাটাই আলো বাতাস আসে। এটা ই ইউনিট। আর এটা হলো এফ ইউনিট। এফ ইউনিটটাও এখানে এই ই এবং ই ইউনিট এবং এ বি এগুলো সব সমান, কারণ জায়গার পরিমাণটা এবং সাইজ এক রেক্টেঙ্গেল শেপ, সেক্ষেত্রে একই। এখানে লিভিং স্পেস, এটা মাস্টার, এটা চাইল্ড বেড, চাইল্ড বেডের অ্যাটাচ টয়লেট এবং বারান্দা। এপাশে এটা ডাইনিং স্পেস, এটা রান্নাঘর, এটা টয়লেট, এটা একটা মাস্টার বেড, এটা হলো মাস্টার বেডের টয়লেট, এটা বারান্দা, এটা গেস্ট বেড, এটা হলো বারান্দা। এখানে এইভাবে ডিজাইনটা করছি। এবং অনেকের এরকম লম্বা প্লট থাকে এবং ঢাকার বাইরে এবং যেখান থেকে দেখেন না কেন অনেকের জায়গার সাথে হয়তো মিল পাওয়া যেতে পারেন। এবং দেখা যাচ্ছে জায়গার তো কোনো অনেক সময় সাইজ থাকে না, বিভিন্ন ধরনের জায়গা হতে পারে। সেক্ষেত্রে এইভাবে ডিজাইনটা করছি। আর এটা ভিউটা দেখেন। আপনারা যদি কেউ আমাকে দিয়ে কাজ করাতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটা হোয়াটসঅ্যাপ, ইমো দুটাই আছে, যোগাযোগ করতে পারেন। আর রাজউকের যারা কাজ করবেন, করাতে চান কিংবা ইনফরমেশন চান, তাহলে অবশ্যই ফোন দিবেন, কারণ ফোন দিলে সমস্ত কিছু বোঝা যায় যে কত স্কোয়ার ফিট আছে না আছে, এই জিনিসটা বোঝা যাবে যে। এবং এখানে ওয়ার্ড লাগে, ওয়ার্ড নাম্বার লাগে, রোড কত ফিট এটা লাগে, কোন জায়গাতে, এগুলোর উপর ভ্যারি করে রাজুকে বলতে হয়। তাছাড়া কারণ ওয়ার্ড নাম্বার অনুযায়ী ফারটার সব কিছু নির্ভর থাকে। আর আমরা কাজ শেষে চারটা বই দিই: architectural working drawing, structure drawing, electrical drawing, plumbing drawing. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।